মাঝে মধ্যে ভারতে আমরা ভিডিওর মাধ্যমে দেখি দরিদ্র মুসলমানদেরকে ধরে ধরে নিয়ে হিন্দুরা পিটায় আর বলে জয় শ্রীরাম বল, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। যখন তারা জয় শ্রীরাম বলে তখন তাদের পিটানি বন্ধ করে। জয় শ্রীরাম না বলা পর্যন্ত তাকে পিটায়েন, পিটাইতেই থাকে, মারতে থাকে। জীবনের মোহে জীবনের মায়া করতে যায় অনেক মুসলমান জয় শ্রীরাম বলে ফেলে দেয়। আপনি যদি দেখেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, তিনি একজন কৃতদাসী ছিলেন, শুধুমাত্র কালেমা পড়ে তিনি আসছেন। আবু জাহেলের লোকেরা তাকে ধরে নিয়ে আসছে। তখন এত ওয়াজ নসিহত হয় নাই, এত মুসলমান হয় নাই, এত আলেম ওলামা নাই, এত মিডিয়া নাই, কিচ্ছু নাই। সেই দিন কাফেররা তাকে ধরে নিয়ে গেল, তারা হাত পা গুলি বেঁধে রাখলো। আবু জাহেল বর্ষা হাতে নিয়ে বলল, সুমাইয়া বল কালেমাকে সারবি? সুমাইয়া বলেন, আবু জাহেল, যে সত্য ইমানে কালেমায় দিলে গ্রহণ করেছি, জীবন চলে যাবে, সেই কালেমা যাবে না। হযরত সুমাইয়ার গুপ্তাঙ্গে সেই দিন আবু জেহেল খুচি খুচি বর্ষা মেরে মেরে একটা মায়ের জাতিকে সে হত্যা করেছিল। সেই দিন হযরত সুমাইয়ার আর্তচিৎকারে আকাশ পাতাল ভারী হয়েছিল। সেই দিন কেউ তার সাহায্যের জন্য আগায় আসে নাই, একটা মানুষ তার সাহায্যের জন্য আসে নাই, একটা মানুষও তার প্রতিবাদ করে নাই। আবু জাহেল মৃত্যু পর্যন্ত বর্ষা দিয়ে তাকে ওইভাবে আঘাতের পর আঘাত করেছিল। আবু জাহেল ক্ষান্ত হয় নাই। হযরত সুমাইয়া শুধু বলতেছিল, ইয়া রাব্বি, যেই সত্যটা ইমানে ধারণ করেছি, কালবে ধারণ করেছি, জীবন যাওয়ার আগ পর্যন্ত যেন এই সত্যটা তুমি আমার দিল থেকে বের করে নিও না আল্লাহ। সেই দিন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা জীবন দিয়ে দিলেন তিনি, কিন্তু ঈমান বিক্রি করেন নাই। আহা, আল্লাহ তাদের উপরে খুশি হয়ে জবাব দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারা আমি আল্লাহর উপরে খুশি হয়ে গেছে। যালিকা লিমান খাশিয়া রাব্বা, কারণ তারা আমি আল্লাহকে ভয় করত। আমি আল্লাহর ভয়ের জন্য তারা আমি রবের দরবারে সম্মানিত হলো। আমি রব তাদের উপরে খুশি হয়ে গেলাম, তারা আমার উপরে খুশি হয়ে গেল। ও মৌলভীবাজারের মুসলমান, এইভাবে বহু সাহাবীর জীবন চলে গেল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, উনাকে ধরে নিয়ে কাফেররা, উনি ছিলেন কামার, উনি ওই লোহা দিয়ে অস্ত্রপাতি তৈরি করতেন। খাব্বাব আনহু কামার ছিলেন, লোহা দিয়ে অস্ত্র বানাইতেন খাব্বাব। এই কয়লাগুলি যখন আগুনের মধ্যে দেওয়া হয় তখন এই কয়লাগুলি পুড়ে দেখবেন আঙ্গার হয়ে যায়, আগুনের রূপ ধারণ করে। এই কয়লাগুলি বিছাইয়া হযরত খাব্বাবকে চিৎ করে শোয়াইয়া জোর করে কাফেররা বুকের উপরে পাথর চাপা দিয়ে চেপে ধরে রাখতো। হযরত খাব্বাব বলতেন, আমার পিঠের চামড়া পুড়ে কয়লার আগুন নিভে যাইত, তারপরে ওরা আমাকে ছাড়ত না, আবার আমাকে উঠাইতো, আবার কয়লাগুলি ওরা আগুনের মধ্য দিয়ে আবার আঙ্গার বানাইতো, আবার মাটির উপরে বিছাইয়া ওই কয়লার উপরে আমাকে চিৎ করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে তারা চেপে ধরে রাখতো। আমার পিঠের গোশতগুলি পুড়ে পুড়ে, আমার পিঠের চর্বি পুড়ে পুড়ে কয়লা নিভে যাইত। আমার পিঠের মধ্যে বড় বড় ঘা হয়ে গেল, খাব্বাবের পিঠের উপর থেকে গোশত চলে গেল, চামড়া চলে গেল, বড় বড় ঘা হয়ে গেল, গর্ত হয়ে গেল, জায়গা থেকে জায়গা থেকে গোশতগুলি উঠে চলে গেল, যেখানে যেখানে কয়লা পড়েছিল সেখান থেকে গোশত চলে গেল, চামড়া চলে গেল, সাদা সাদা ফ্যাত পেতে হয়ে রইল। হযরত খাব্বাব পিঠের চামড়া দিলেন, গোশত দিলেন, কিন্তু ঈমান বিক্রি করে দেন নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এক কুলাউড়ার মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লামা সাহেব কেবলা ফুলতলি রাহমাতুল্লাহ আলাইহি সৈয়দপুরের জমিনে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলার অপরাধে ওনাকে মারতে মারতে মুমূর্ষু করা হলো। তখন এই মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত, অজ্ঞান হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সাহেব কেবলা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে জিকির করতেছিলেন। কঠিন সময় পর্যন্ত তিনি আল্লাহ রসুলকে ভুলে যান নাই। আমরা তাদের অনুসারী, জীবনের শেষ সময় পর্যন্ত আমরা রিসালাতের পক্ষে, রাসূলুল্লাহর পক্ষে আমাদের জীবন পর্যন্ত টিকে থাকবো। কথা বলেন ঠিক না বেঠে? প্রিয় উপস্থিতি, সেই দিনের রক্ত ওনার বৃথা যায় নাই। আল্লাহ এই সিলেটের জমিনের রন্দে রন্দে ওনার রক্তটাকে আল্লাহ কবুল করে নিলেন। আল্লাহ এই জমিনের রন্দে রন্দে ওনার খেদমতটাকে এমন ভাবে আল্লাহ ছড়িয়ে দিলেন, প্রত্যেক মানুষের হৃদয়ে হৃদয়ে গেঁথে গেল। শুধু গেঁথে যায় নাই, ওনার অবর্তমানের পরও আজও কোটি কোটি সিলেটবাসী, কোটি কোটি সুন্নি মুসলমানের হৃদয়ে আল্লামা সাহেব কেবলা ফুলতলি এখনো বেঁচে আছে। কথা কন না কেন? প্রিয় উপস্থিতি, মনোযোগ দেবেন।
হাজিরিন, কুলাউড়াবাসী, হযরতে সাহাবা একরামের কথা যেমন আমরা এখনো স্মরণ করি, আউলিয়া একরামের কথা এখনো স্মরণ করি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ চার বছর পর্যন্ত খলিফার জেলের ভিতরে অন্ধকার রুমের ভিতরে ওনাকে চার বছর জেলের মধ্যে ভরে রাখা হলো। প্রত্যেক দিন জেলখানা থেকে বের করে করে ওনাকে দশটা চাবুকের পিটুনি মারা হতো। দশটা চাবুকের পিটুনি মারার পরে ওনার পিঠের মধ্যে গা হতো, রক্ত পড়ত, কোনো ওষুধ দেয়া হতো না। আবার পরের দিন বের করে দশটা চাবুকের বাড়ি, আবার কেটে যাইতো, ঘা হতো। এইভাবে একদিন না দুই দিন না, চার বছর পর্যন্ত জেলখানার ভিতরে ওনাকে এইভাবে অত্যাচার করা হলো। পিঠের গোশত পচে গেল, পোকা লেগে গেল, ঘা হয়ে গেল, কলতানি পড়তো পিঠের গোশত দিয়ে, রক্ত ঝরে ঝরে পড়তো। ইমাম আহমদ ইবনে হাম্বল ওইভাবে নামাজ পড়তেন। এক জেলখানার কয়েদি জিজ্ঞেস করলো, হুজুর আপনি এই অবস্থায় কিভাবে নামাজ পড়েন, কোন দলিলে? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, হে মুসলমান, হযরত ওমরকে যখন ছুরির আঘাত করা হয়েছিল, ওনার পেট কেটে ভুঁড়ি বের হয়ে গিয়েছিল, তিন দিন পর্যন্ত রক্তক্ষরণ হয়েছিল। সেই দিন তার অপারেশনের সিস্টেম ছিল না। হযরত ওমর তিন দিন পর্যন্ত রক্তক্ষরণ অবস্থায় পেটের মধ্যে পট্টি দিয়ে ওইভাবে বেঁধে দিয়ে তারপরে তিনি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন নাই। রক্ত ঝরা অবস্থায় হযরত ওমর নামাজ পড়েছেন। হযরত ওমর যদি রক্ত ঝরা অবস্থায় নামাজ পড়তে পারে, তাহলে আমি ইমাম আহমদ ইবনে হাম্বল কেন রক্ত ঝরা অবস্থায় নামাজ ছেড়ে দিব? আমি আহমদ ইবনে হাম্বল নামাজ ছাড়তে পারি না। একবার জোরে বলেন আল্লাহু আকবার। একুলাউড়ার মুসলমান ওনরাই কঠিন সময়ে নামাজ ছেড়ে দেয় নাই, আর আমরা সুখের সময়ে নামাজ ছেড়ে দেই। চার বছর জেল কেন করলেন? শুধু একটা ইমানি মাসালা। খলিফা বলল কোরআন আল্লাহ সৃষ্টি। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন আল্লাহ এবং রসুল যেটা বলে নাই সেটা আমি বলবো না। কোরআন আল্লাহর সৃষ্টি এই কথা আমি বলতে পারবো না। কোরআন আল্লাহর কালাম, যেহেতু রব, রবের কালাম কখনো সৃষ্টি হতে পারে না। এটা কালামুল্লাহ, আল্লাহর কালাম, এটা কালামুল্লাহ শরীফ, আল্লাহর কালাম।
কিন্তু খলিফা বলে না, কোরআন আল্লাহর সৃষ্টি। কোরআনকে যদি আপনি সৃষ্টি মনে করেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, যেহেতু এটা আল্লাহর কালাম। আল্লাহর কালাম কখনো সৃষ্টি হতে পারে না, আল্লাহর পবিত্র জবান নিঃসৃত বাণী এটা। চার বছর পর্যন্ত একটা আকীদার মাসালায় তিনি চার বছর পর্যন্ত জেল কেটেছিলেন। আর আমরা হাসতে হাসতে রসুলের সাথে বেয়াদবি করি, তারপর আমরা এগুলি কিছুই মনে করি না। কথা কন না কেন? প্রিয় সিলেটবাসী, মৌলভীবাজারবাসী, কুলাউড়াবাসী, খুব মনোযোগ দিবেন। প্রিয় উপস্থিতি, কথা বড় ক্লিয়ার, কথা আমাদের বোঝা লাগবে। সাহাবীরা নিষ্পেষিত, নির্যাতিত, দরিদ্র সাহাবীরা সেই দিন কালেমা পড়ার কারণে মুনাফিকরা বলল, আমরা কি নির্বোধদের মতো ঈমান আনবো? কিন্তু আপনি চিন্তা করেন প্রিয় উপস্থিতি, সাহাবা ইকরাম আল্লাহর দ্বীনকে, কালিমাতুত তাওহীদ ওয়া রিসালাতকে তারা নিজেদের জীবনে এমন ভাবে বিশ্বাস করে নিয়েছিলেন। এখন আপনাদেরকে বোঝানোর জন্য কত কত আলেম ওলামা আছে, কত পীর মাশায়েখ গেছে এই জমিনের রন্দে রন্দে। আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমাতুল্লাহ আলাইহি ঘুরে ঘুরে বেরিয়েছেন, মানুষদেরকে বুঝিয়েছেন। ওনার আগে তিনশো ষাট আউলিয়া থেকে শুরু করে অসংখ্য উলামা ফুদালা আউলিয়াতকে জমিনের রন্দে রন্দে ঘুরে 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 মানুষকে বুঝিয়েছেন। কিন্তু সাহাবীরা যখন দিন কবুল করলো, তখন শুধুমাত্র আল্লাহর রসুলের উপরে ইয়াকিন নিয়ে তারা দিন কবুল করেছিল। শুধু আল্লাহর নবীকে তারা দেখেছিল, শুধুমাত্র আল্লাহর নবীকে তারা দেখেছিল। সেদিন দিন কবুল কারা করেছিল? আল্লাহ কোরআনে বললেন, আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, আমার নবীর সাহাবীরা যেভাবে ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো। ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, সেই দিন নির্বোধ যারা, বোকা যারা, কাফের আর মুনাফিকরা বলল, আমরা কি নির্বোধদের মতো ঈমান আনবো? আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুরে মরি ওহে রব্বানা, আমি যারি প্রেমে পাগল সে তো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। বন্ধু, হযরত বেলালের পিঠের চামড়া উঠিয়ে ফেলতে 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 মারতে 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 দিনের পর দিন, মাসের পর মাস, বছর ধরে বেলালকে অত্যাচার করা হয়েছিল, কিন্তু একটা সেকেন্ডের জন্য জবান থেকে আহাদ শব্দ বাদ দিতে পারে নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। আহা, এই ত্যাগের জন্য আল্লাহ নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানাই দিলেন। পৃথিবীর কোন ইউনিভার্সিটি থেকে সে কিছুই শিক্ষা অর্জন করে নাই। আহা, একজন নিগ্রো আফ্রিকার সোমালিয়া, ইথিওপিয়া, কেনিয়া, ঘানা এই অঞ্চলের মানুষ যদি আপনি দেখেন, তাহলে আপনি দেখবেন হযরত বেলালের চেহারা কেমন ছিল বুঝবেন। সোমালিয়া, কেনিয়া, ঘানা, ইথিওপিয়া এই অঞ্চলের মানুষ দেখতে যেমন, হযরত বেলাল ছিলেন দেখতে তেমন। কোনো লেখাপড়া ছিল না, কিছুই ছিল না, তার কৃতদাস ছিলেন। শুধু কালেমা ইমানের কঠিন বলে বলিয়ানের জন্য আল্লাহর নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানালেন। তো এমন এক মুয়াজ্জিন, রসুল বলেছেন আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে আমার বেলালের পিছনে পৃথিবীর সব মুয়াজ্জিন আমার বেলালের পিছনে দাঁড়াবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? রসুল গেলেন হযরত বেলাল নবীর মসজিদের মুয়াজ্জিন হয়ে যাওয়ার পরে, আহা, আমার ভাইরা বলছে হুজুর বেলালের একটু জীবনী বলবেন। মুক্তাসার, সময় কম, কথা আমার লম্বা। আশিক রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের পরে এতটাই ইশকে রসুলে বিভোর ছিলেন তিনি আর আজান দিতে পারেন নাই, তিনি কখনো আর আজান দেন নাই। ইমাম জাইলাই নাসমুর রায়ার মধ্যে তিনি লেখেন, হযরত বেলাল আবু বকরের কাছ থেকে বিদায় নিলেন।
আমার বিদায় দেন, মদিনায় আর আমার থাকা সম্ভব হবে না হে আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বহু অনুরোধ করলেন, বললেন না, আমার পক্ষে সম্ভব না, আমি আর আজান দিতে পারবো না, বিরহ বেদনা বড় কঠিন। হযরত বেলাল চলে গেলেন সুদূর সিরিয়ার দামেস্কে ঘুমান। গভীর রাত, বহুদিন পরে নবীজি স্বপ্নে তশরিফ আনলেন। বেলালকে ডেকে বললেন, কিরে বেলাল, তুমি আমার সঙ্গে কেন জুলুম শুরু করছো রে বেলাল? তুমি আসো, আমার জিয়ারতে আসো বেলাল। ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর নবী স্বপ্ন দেখার পরে আশিফা ও সাকামের মধ্যে আসে বেলাল রওনা হয়ে গেলেন। সুদূর সিরিয়া থেকে মদিনা বহুদূর। হযরত বেলাল সেই পথ অতিক্রম করে ফিরে আসলেন মদিনায় তাহাজ্জুদের সময়। মদিনাতুল মুনাওয়ারার রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। কাঠের জালি মোবারকের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কাঁদতেছিল। ইমাম তাকিউদ্দিন সুবকি বলেন, রওজা শরীফের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কাঁদতেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, গোলাম আপনার কদম মোবারকে হাজির, গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসতে বলেছিলেন, আপনার গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। নতুন মুয়াজ্জিন এসে দেখলো মুয়াজ্জিনের রাসূল উপস্থিত। সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। সমস্ত সাহাবীদের মধ্যে জানাজানি হলো। সব সাহাবীরা রওজা শরীফের পাশে এসে দাঁড়ায় কান্দে, বেলাল রে, কতদিন হলো তোমার কণ্ঠের লাহানের আজান শুনি না, তুমি যাও আজান দাও, তোমার আজান আমরা শুনবো। বেলাল বলে, না, আমি নিয়ত করেছি রসুলের ইন্তেকালের পরে আর কখনো আমি আজান দিব না, আমার তোমরা অনুরোধ করো না, আমি আজান দেওয়া সম্ভব না। মা সাহাবীরা বলল, তাহলে বেলাল আমাদের কথায় আজান দিবে না? দেখো হাসান আর হুসাইন আসেনি। হাসান হুসাইনকে ডেকে আনা হলো। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তখনও বালক, দেখতে রসুল করিমের চেহারার মতো তারা চেহারা পেয়েছিলেন। ইমাম হাসান যখন রওজার পাশে দাঁড়াইলেন, হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকিয়ে জড়িয়ে ধরে কাঁদতেছিলেন। ইমাম হোসাইনের বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্দে।
সাহাবীরাও কান্দে। ইমাম হাসান নীরবতা ভেঙ্গে ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আমরা রে আজান শোনাও না, এবার মিনারায় যাও, আমার নানারা যেইভাবে আজান শোনাইতা সেইভাবে আমরাও আজান শোনাও। হযরত বেলাল সেই মহিলা সাহাবী নাজ্জার গোত্রের সেই সাপ এখনো মসজিদে নববীর ভিতরে ছাদের মতো বানায় রাখা হয়েছে। রিয়াজুল জান্নার ডান দিকে পিছনের অংশের দিকে দেখবেন একটা ছাদের মতো ছোট্ট জায়গা, এই স্টেজের মতো হবে। ওইখানে দাঁড়িয়ে বেলাল আজান দিতেন। ওইখানে চলে গেলেন মুয়াজ্জিনের রাসূল। দাঁড়ায় যখন টান দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, সারা মদিনার ভিতরে রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। সারা মদিনার রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় দিলেন। সাহাবীরা বের হয়ে দৌড় দেওয়ার পরে মুয়াজ্জিনে রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আখা মুয়াজ্জিনে রাসূল হযরত বেলাল যখন আবার বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, মদিনার ঘর থেকে মহিলারা, বাচ্চারা, যুবকরা বের হয়ে দৌড় মারছে। ইমাম তাকিউদ্দিন সুবকি শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, প্রত্যেকজন সাহাবীর জবান থেকে আওয়াজ আসছিল, রসুল বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে আমাদের মাঝে, রসুল বুঝি আসছে। বেলালের আজানের সুমধুর লাহান ফুয়ুজুদ এত কঠিন ছিল, সাহাবীরা স্থির থাকতে পারেন নাই সেই দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন টান দিলেন, মদিনার এমন কোন মানুষ নাই ডুকরিয়ে ডুকরে কেঁদে না উঠলো। সবার জবানে একটা কথা ছিল, রসুল বুঝি ফিরে আসছে। মদিনার বাচ্চারা কান্দে, যুবকরা কান্দে, মহিলারা কাঁদতেছিল। বৃদ্ধ সাহাবীরা এসে মসজিদে নববীর মধ্যে বসে বসে কাঁদতেছিলেন। কান্নার রোল এত বেশি, কান্নার রোল এত বেশি ছিল, মদিনায় গুন গুন করে কান্নার আওয়াজ ভারী হয়ে গেল। হাজরাতে মুয়াজ্জিনে রাসূল বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন টান দিছে, ইমাম তাকিউদ্দিন সুবকি শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে।
মদিনার মাটি থর থর করে কেঁপে উঠছে। মদিনার মাটি যখন কেঁপে উঠল, হযরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সারা মদিনার মানুষের হালত পরিবর্তন হয়ে গেল। বুঝতেই পারতেছেন সেই দিন পৃথিবীতে একজনের আজানে পৃথিবীর মাটি কেঁপেছিল, আর কারো আজানে কোনোদিন জমিন কাঁপবে না। পৃথিবীর জমিন পর্যন্ত ইশকে রসুলের ধাক্কায় সহ্য করতে না পারে কাঁপতে ছিল। তাহলে বুঝেন তো মদিনার মানুষের কলিজার হালত কেমন হয়েছিল, বড় কঠিন।